যত ইবাদত আছে সমস্ত ইবাদতের মধ্যে ঈমানের পর সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ। এটা এমন একটা ইবাদত, পৃথিবীর সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন সবার উপরেই এই নামাজের বিধান ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা, নবীদেরকে আমি এমন একজন নেতা বানিয়েছি, ইয়াহদুনা বিআমরিনা, যেই নবীগণ যেই নেতাগণ আমার আদেশে মানুষদেরকে পথ দেখায়। ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত, ওহির মাধ্যমে তাদেরকে আমি জানাইয়া দিলাম তোমরা ভালো কাজ করবা, সৎ কাজ করবা। ওহির মাধ্যমে আমি নবীদেরকে জানিয়ে দিয়েছি সৎ কাজ করতে, কল্যাণকর কাজ করতে। ওয়া ইকামাস সালাতি ওয়া ইতাজ যাকাত, নামাজ কায়েম করতে নবীদেরকে আমি আদেশ করেছি, যাকাত আদায় করতে আমি নবীদেরকে আদেশ করেছি। এই আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম পৃথিবীর সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ার মধ্যে এসেছেন সমস্ত নবী রাসূলের শরীয়তের মধ্যে নামাজের বিধান ছিল। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে নামাজের বিধান। ওয়াযকুর ফিল কিতাবি ইসমাঈল, নবী আপনি ইসমাঈলের কথা কিতাবের মধ্যে বর্ণনা করুন। ইন্নাহু কানা সাদিকাল ওয়াদি ওয়া কানা রাসূলান নাবিয়্যা, ইসমাঈল নবী প্রতিশ্রুতিকে সত্যায়নকারী ছিলেন, তিনি একজন নবী ছিলেন, একজন রাসূল ছিলেন। ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাহ, ইসমাঈল নবী তার পরিবারকে নামাজের আদেশ করেছেন। এভাবে যদি আমরা দেখি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগেও নামাজের বিধান ছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগেও নামাজের বিধান ছিল। তাহলে আওয়াজ দিয়ে বলেন তো দেখি, নামাজের গুরুত্ব ইসলামের মধ্যে আছে নাকি নাই? আরো আওয়াজ দিতে হবে, আছে নাকি নাই? এখন প্রশ্ন হলো নামাজ কয় ওয়াক্ত? বলেন তো দেখি নামাজ কয় ওয়াক্ত? আপনারাও বলেন নামাজ পাঁচ ওয়াক্ত, আমিও বলি নামাজ পাঁচ ওয়াক্ত। কিন্তু এই দুনিয়াতে এমন একটা সম্প্রদায় আছে, এমন একটা দল আছে, তারা বলে নামাজ নাকি পাঁচ ওয়াক্তের কথা আল্লাহ কোরআনে কারিমে বলেন নাই। তাদের দাবি হচ্ছে আল্লাহ কোরআনে তিন ওয়াক্ত নামাজের কথা বলেছেন। এখন কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজ আছে কিনা বিষয়টা জানার দরকার আছে নাকি নাই? তাহলে শোনেন, সূরা হুদের 114 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তিন ওয়াক্ত নামাজের কথা বলেছেন, ফজর, মাগরিব, এশা। ওয়া আকিমিস সালাতা তারফাইন নাহারি ওয়া সুলাফাম মিনাল আল্লাহ বলেন, দিনের শুরু এবং শেষ প্রান্তে তোমরা নামাজ পড়বা, রাতের প্রথম অংশে তোমরা নামাজ পড়বা। দিনের শুরুতে আমরা ফজর পড়ি, দিনের শেষে আমরা মাগরিব পড়ি এবং রাতের প্রথম অংশে এশা পড়ি। তাহলে আসেন, বাকি আছে জোহর এবং আসর। সূরা ইসরার 78 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল। সূর্য ঢলে যাওয়ার পর থেকে মধ্যরাত পর্যন্ত, অন্ধকার হওয়া পর্যন্ত তোমরা নামাজ পড়বা। তার মানে বুঝলাম, সূর্য ঢলে যাওয়ার পর আমরা জোহরের নামাজ পড়ি, আমরা চার ওয়াক্ত নামাজ পেয়ে গেলাম, বাকি আছে আসরের নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আসরের নামাজের কথা বলেন কোরআনে কারীমের মধ্যে যে হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা নামাজের প্রতি যত্নবান হয়ে যাও এবং মধ্যবর্তী নামাজের প্রতি যত্নবান হও। মিশকাত শরীফের বর্ণনা এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ, সামুরা ইবনে জুনদুব, এই দুইজন সাহাবী বর্ণনা করেন, মধ্যবর্তী নামাজ দ্বারা উদ্দেশ্য হচ্ছে সালাতুল উসতা, সালাতুল আসরি। তাহলে আমরা কোরআনে কারীমের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পেয়ে গেলাম। সুতরাং যারা কোরআনের পাঁচ ওয়াক্ত নামাজকে অস্বীকার করে, তারা ভুল পথে আছে। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন বুঝে, হাদিস বুঝে আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।